না, এটা প্রতি বছরই হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের ডেঙ্গু কন্ট্রোলের জন্য প্রতি বছরই একটা সেন্ট্রাল পদযাত্রা করে হাওড়াবাসীকে আজকে সতর্ক করবার জন্য। সেটা দু হাজার একুশ সালের ডেঙ্গু সচেতন করবার জন্য আজকে পদযাত্রা দিয়ে শুরু হলো এই বছরের ডেঙ্গু কন্ট্রোলের যে কর্মসূচি, সেটা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার রয়েছেন অভিষেক তিওয়ারি, সম্মানীয় মন্ত্রী অরূপ রায় এর শুভ সূচনা করলেন একটু আগে।
তো এটার মাধ্যমে হাওড়াবাসীকে জানানো যে গত সাত বছর ধরে যেভাবে আমরা বুঝিয়ে আসছি যে আজকে ডেঙ্গুকে কন্ট্রোল করবার জন্য কি করা দরকার আর কি না করা দরকার, এই মেসেজ বিভিন্ন প্ল্যাকার্ডে লেখা আছে। আজকে সেন্ট্রাল পদযাত্রা হচ্ছে, সামনে হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যাবে, পরবর্তীকালে ওয়ার্ড ভিত্তিক যে প্রচার অভিযান সেটা পরবর্তীকালে শুরু হবে।
সাফল্য মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, E N T, cancer specialist, skin specialist, medicine, physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে। এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। Phone number nine six zero nine double three double three nine six অথবা double nine three two five zero nine two six eight.